যেখানে ভূমি মিশেছে সাগরে, যেখানে মানুষ টিকে থাকে সীমার মাঝে, বাংলাদেশের উপকূল ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এটি কেবল তাত্ত্বিক জলবায়ু পরিবর্তন নয়, এটি বাস্তব এক ভয়াবহতা।
এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সাগরের উচ্চতা, সুপারসাইক্লোন আর লবণাক্ততা ধ্বংস করছে জীবন ও জীবিকা, আর কিভাবে মানুষ তা মোকাবেলা করছে সাহসিকতায়। বাংলাদেশ বিশ্বের অন্যতম জলবায়ু সংবেদনশীল দেশ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দ্রুত বাড়ছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশের প্রায় এগারো পার্সেন্ট জমি পানির নিচে চলে যেতে পারে। সেই জমি মানে লাখ লাখ মানুষের ঘরবাড়ি। দুই হাজার উনিশ সালে জলবায়ু কারণে বাস্তুচ্যুত হয়েছেন প্রায় চল্লিশ লাখ মানুষ। প্রতিটি ঘূর্ণিঝড়ের সাথে সাথে সাগর একটু একটু করে ভিতরে ঢুকে পড়ছে। লবণাক্ততা ঢুকে পড়েছে পানিতে ও মাটিতে। বিশুদ্ধ পানির সংকট, কৃষির ধ্বংস। গর্ভবতী নারীরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন লবণাক্ত পানির কারণে। ঘূর্ণিঝড় আইলা, সিডর, আমপান বা রেমালের মতো দুর্যোগে মারা গেছেন হাজারো মানুষ। ঘরছাড়া হয়েছেন লাখ লাখ। এমনকি আমাদের প্রাকৃতিক ঢাল সুন্দরবনও আর রক্ষা করতে পারছে না। বছরে শত শত মিটার বনভূমি গিলে খাচ্ছে সাগর। ভেবে দেখুন, যুদ্ধ নয়, বরং জলে ভেসে যাচ্ছে জমি, ঘর, সমাজ। কৃষকেরা আর ফসল তুলতে পারছেন না, জেলেরা খালি হাতে ফিরছেন, তরুণেরা চলে যাচ্ছে শহরে, পিছনে পড়ে থাকছে বৃদ্ধ মা বাবা। জলবায়ু পরিবর্তন ভবিষ্যতের ভয় নয়, এটি বাংলাদেশের বর্তমান বাস্তবতা। তবে আমরা অসহায় নই। বাংলাদেশ জলবায়ু অভিযোজনের বিশ্ব মডেল। পাঁচ হাজারের বেশি ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র প্রাণ বাঁচায়। মানুষ গড়ে তুলছে ম্যানগ্রোভ, ভাসমান সবজি বাগান, লবণ সহনশীল ধানের চাষ। নারীরা গড়ে তুলছেন সহযোগিতামূলক উদ্যোগ। ডেল্টা প্ল্যান একুশের মাধ্যমে সরকার পরিকল্পনা করছে দীর্ঘমেয়াদে টিকে থাকার। বাংলাদেশ পৃথিবীর কার্বনের মাত্র শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট নিঃসরণ করে, কিন্তু কষ্টটা বহন করছি আমরাই। আপনিও সহায়তা করতে পারেন। নিজের কার্বন ব্যবহার কমান, জলবায়ু সহায়তা সংগঠনের পাশে থাকুন, বাংলাদেশের কণ্ঠস্বর বিশ্বে পৌঁছে দিন। এটি শুধুই ক্ষতির গল্প নয়, এটি সাহসের গল্প, অসম্ভবকে জয় করার গল্প। বাংলাদেশের উপকূল হারাচ্ছে, কিন্তু মনোবল হারায়নি। আপনি পাশে দাঁড়ান, ছড়িয়ে দিন, সচেতন হন, বিশ্বকে জানিয়ে দিন জলবায়ু ন্যায়ের দাবি এখনই।